সকাত মোল্লার সঙ্গে নিকের কম্পেয়ার হয় সকাত মোল্লার কাজ তো জেসিবি দিয়ে ঘর ভাঙা সকাত মোল্লার কাজ তো নিজের বিধানসভার মানুষের ভোট বন্ধ করা সকাত মোল্লার কাজ তো এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া এর সঙ্গে নসাদের সঙ্গে কোনোদিন সকাত মোল্লার কম্পেয়ার করলে চলবে না উনি হতাশ হয়ে পড়তেই পারে মানুষ ওনার থেকে জনশূন্য হয়ে যাচ্ছে মানুষ ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তাই ভুলভাল মন্তব্য করছেন উনি মিথ্যা কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন যদি বাপের বেটা হয় তাহলে ক্যানিং থেকে লোক আনা বন্ধ করুক যদি বাপের বেটা হোক তাহলে বা অন্যান্য বিধানসভা থেকে লোক আনা বন্ধ করে কেবলমাত্র তিনি যদি মনে করে যে বিভিন্ন জায়গা থেকে লোক আনেন আমরাও চ্যালেঞ্জ করছি ওনাকে যে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়ে জন সমাবেশ করে দেখা দেখেন অবজারভার হলে যে লোটা কম্বল গোটাতে হয় সেটা যদি তা সগাত মোল্লা মনে করতো তানার অনেকদিন আগে লোটা কম্বল গুটিয়ে নিয়ে চলে যাওয়া দরকার ছিল ভাঙড়ের একজন পর্যবেক্ষকের দায়িত্ব নওয়াজ সিদ্দিকি মহাশয় নিয়েছেন ভাঙড়ে সেই দায়িত্ব পাওয়ার পরই একেবারে প্রথম আমার অঞ্চল অর্থাৎ চালতাবিড়ি অঞ্চলে তিনি এসেছিলেন এবং সেই চালতাবিড়ি অঞ্চলে আসার মধ্যে থেকে আমরা দেখতে পেয়েছি ভাঙড়ে অবজারভার হবার পরে ভাঙড়ের মানুষ যতটা খুশি ছিল তার থেকে অনেক গুণ বেড়ে গেছে এই দেখে শওকাত মোল্লা সাহেবের চিন্তার ভাঁজ পড়ছে তাই এরকম ভুলভাল মন্তব্য দিচ্ছে আমি মনে করছি যে নওসা সিরদিকি মহাশয় ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর থেকে যারা তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করেন যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল ব্যক্তি বলে যারা দাবি করতেন তাদের আস্তে আস্তে রাতে ঘুম হারাম হয়ে যাচ্ছে ভাঙড়ের মানুষ নিজের ইচ্ছাশক্তি জাগিয়ে

তার কাজ হচ্ছে মানুষের যে গণতান্ত্রিক ভোট উৎসব থেকে বিরত রাখা তানার কাজ তিনি কেনই পূর্বে বিধায় বিধানসভার মধ্যে সেই কার্যকলাপ করত সেই নিরিকে তিনি ভাঙড়ে এসে করতে চাইছে কিন্তু ভাঙড়ের মানুষ সজাগ আছে ভাঙড়ের মানুষ তারা নূতন ইতিহাস গড়ে ভাঙড়ের মানুষ নূতন দিশা দেখায় ওটা হয়তো উনি ভুলে গেছে তিনি যে একদ্রসী বক্তব্য দিচ্ছেন আগামী দিনে অপেক্ষা করুন না ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় ওনার অবস্থা ওনার স্থান কি করে দেয় সেটা উনি বুঝতে পারেন দেখেন এটা হচ্ছে মিথ্যা কথা বলা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে সৌগাদ মোল্লা সাহেবদের উনি মিথ্যা কথা খুব সুন্দর ভাবে গুছিয়ে বলতে পারেন যদি বাপের বেটা হয় তাহলে ক্যানিং থেকে লোক আনা বন্ধ করুক যদি বাপের বেটা হোক তাহলে মিনাখা বা অন্যান্য বিধানসভা থেকে লোক আনা বন্ধ করে কেবলমাত্র তিনি যদি মনে করে যে নওয়াজ কি বিভিন্ন জায়গা থেকে লোক আনেন আমরাও চ্যালেঞ্জ করছি ওনাকে যে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়ে জন সমাবেশ করে দেখা এবং যে জনসমাবেশ বা মেশিন মিছিল করছে সেখানে প্রুফ দেখাক তাহলে বোঝা যাবে যে কারা বাইরের থেকে লোক আনে আর কারা ভাঙড় বিধানসভার লোক নিয়ে মিডিল মিছিল করে এইসব কথা আস্তে আস্তে মানুষ আর নিচ্ছে না গিলছে না তাই উনি হতাশ হয়ে পড়ছেন তাই ব্যক্তিগত আক্রমণ করা শুরু করছেন আমি মনে করি যে রাজনীতিতে সৌজন্যতা বজায় থাকা প্রয়োজন সৌজন্যতা রেখে রাজনীতিটা করুক আগামী দিনে মানুষ যাদের পক্ষে থাকবে তারাই জিতবে বলে আমরা মনে করছি দেখেন এটা তো প্রতিটা দলেরই একটা কাজ থাকা দরকার তাদের যে কার্যকলাপ তাদের যে এজেন্ডা তাদের যে আইডিওলজি তারা সেই নিরিখে প্রোগ্রাম করবে আমরা সহকাত মোল্লাকে দেখানোর জন্য এবং সহকাত মোল্লার পাল্টা করার জন্য আমরা প্রোগ্রাম করি না আমরা সর্বসময় ভাঙড়ের মানুষ যাতে সুস্থ থাকে ভাঙড়ের মানুষ যাতে স্বাভাবিকভাবে জীবনযাপন কাটাতে পারে এবং ভাঙড়ের মানুষের যে উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছে এই সহকাত মোল্লারা

সেটা রাজ্য স্তর এবং এলাকার মানুষ জানে আর নওয়াজ কোন ধরনের ব্যক্তি সেটাও গোটা বাংলার মানুষ জানে নওয়াজ যে আইডিওলজি নওয়াজ যে চলাফেরা নওয়াজ সিদ্দিকির যে মানুষের জন্য কথা বলা নওয়াজ যে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া সেই আইডিওলজির সঙ্গে শকাত মোল্লার আইডিওলজি মিলবে শকাত মোল্লার কাজ তো জেসিবি দিয়ে ঘর ভাঙা শকাত মোল্লার কাজ তো নিজের বিধানসভার মানুষের ভোট বন্ধ করা মোল্লার কাজ তো এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দেবা এর সঙ্গে সঙ্গে কোনোদিন মোল্লার কম্পেয়ার করলে চলবে না উনি হতাশ হয়ে পড়তেই পারে মানুষ ওনার থেকে জনশূন্য হয়ে যাচ্ছে মানুষ ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তাই ভুলভাল মন্তব্য করছেন আমরা এই ভুলভাল মন্তব্যে আমল না দিয়ে মানুষের সমাজ গড়ার যে ডাক দিয়েছেন নওসাদ স্মৃতি মহাশয় সেই ডাকে মানুষকে ইচ্ছা শক্তি জাগিয়ে দিচ্ছি এবং ইচ্ছা শক্তিকে আরো জাগিয়ে তোলার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি